বাংলা সিনেমা তুই কে আমার দ্বিতীয় দিনেও ব্যাপক সারা রাজ্য জুড়ে। ফুলকি এন্টারটেনমেন্ট প্রযোজিত দাউদ হোসেন পরিচালিত এসকে বাসরের কাহিনী নিয়ে হিরো বিশাল ও নবাগত হিরোইন আনিশা দ্বারা নতুন সুপারহিট বাংলা ছবি তুই কে আমার, যার শুভ মুক্তি তিরিশে আগস্ট। আজ দুই দিন হয়ে গেল মুর্শিদাবাদ সহ রাজ্যের বিভিন্ন হলে দারুণভাবে সাড়া ফেলেছে তুই কে আমার বাংলা ছবি। বাস্তবে ঘটে যাওয়া সত্য ঘটনাকে চিত্রনাট্য পরিচালনার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন তুই কে আমার বাংলা ছবি। অ্যাকশন, দুঃখ, বেদনা, নাচে গানে একেবারে দুর্দান্ত ছবি তুই কে আমার। এ ছবির সত্য গল্পের পিছনে লুকিয়ে আছে সমাজের অমানবিক আচরণের কিছু নিদর্শন। সেই নিদর্শনকে ক্যামেরা বন্দি করে দর্শকদের সামনে তুলে ধরেছে মুর্শিদাবাদের বলিষ্ঠ পরিচালক দাউদ হোসেন, যার ছবি দুই দিন ব্যাপী প্রতিটি হলে সাড়া ফেলেছে ব্যাপকভাবে। বহরমপুর মোহন সিনেমা থেকে শুরু করে ডোমকল জামান ট্রপিক সিনেমা হল, প্রতিটি জায়গায় একেবারে সাড়া জাগানো সেই ছবি তুই কে আমার। এখন আবাল বৃদ্ধ বনিতা সকলের মুখে একটি কথা, পরকীয়ায় জড়িত বাবা মায়ের সন্তান সন্ততিদের যেমন নির্মম নির্দয় জীবনযাপন, তার চিত্র ফুটে উঠেছে ফুলকি এন্টারটেনমেন্ট প্রযোজনার সদ্য মুক্তিপ্রাপ্য বাংলা সিনেমা তুই কে আমার। তাই আপামর জনগণের প্রতি একটি বার্তা, সেটি হলো এই ছবিটি একটিবার দেখুন, বদলে যাবে আপনার জীবন।
মানুষজনকে একটাই কথা বলবো, মানুষজন ভীষণ আমাকে সাপোর্ট করছেন এভাবে সারা জীবন, অর্থাৎ যতদিন আমি কাজ করবো ততদিন আমাকে এইভাবে সাপোর্ট করে যাবে, এটুকুই আশা রাখছি। আর অবশ্যই হল সব জায়গায় তুই কে আমার তুই কে আমার চলছে, এগুলো যেমন আমার আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। আর সকলকে আমি ধন্যবাদ জানাবো।
আপনার পরিবারের লোকের ফিলিংস কেমন আসছে? মানে আপনাকে বড় পর্দায় দেখছে পরিবারের লোক তথা গোটা পশ্চিমবঙ্গের মানুষ, তো তাদের কতটা উৎসাহ?
হ্যাঁ, তাদের ভীষণই উৎসাহ। কালকে আমার মা এসেছিলো দেখতে, হয়তো এই এই হলেই কালকে এসেছিলো, আমি এখানে ছিলাম না। তবে মা মানে এত ইমোশনাল হয়ে গেছিলো, কান্না করতে লেগেছিলো আমার সিনেমাটা দেখে। এবং বাবা তো আমাকে ছোটো থেকে সাপোর্ট করে এবং সব কিছু বাবার জন্যই। আর ফ্যামিলি বলেই না, আমার টিচার, আমার যে বন্ধু, আর আমার এলাকায় অর্থাৎ মুর্শিদাবাদের মানুষজন সকলে আমাকে প্রচণ্ড প্রচণ্ড সাহায্য করছে। করবো অবশ্যই ইন্ডাস্ট্রিতে যখন এসছি তখন সব জায়গায় অবশ্যই কাজ করবো।
আপনার নাম?
আমার নাম বিশাল।
এই দ্বিতীয় দিনের হাউসফুলে কি বলবেন? এই যে মানুষের এত উন্মাদনা, এত বহরমপুরের শহরে মানুষ আপনাদেরকে ভালোবেসে আসছে, কি বলবেন?
নমস নমস্কার, আমি এসকে বাসার। কি আর বলবো, মানুষ সত্যিকারে আমরা নতুন একজন ইন্ডাস্ট্রিতে এসে মানুষ এত ভালো ভাষা দিছে, আমরা ভালোবাসা যে আজকে আমার সারা সারা রাত এই ভালোবাসার জন্য আমরা সত্যি কী বলবো, ইমোশনাল আমার ঘুম আসেনি। আমার ফেস দেখে বুঝতে পারছেন এতটাই ভালোবাসা উত্তেজিত হয়ে গেছি, মানে ভালোবাসার জন্য এত ভালোবাসা পাবো তো আমরা স্বপ্নও ভাবতে পারিনি।
তাহলে কি আনন্দে আপসেট হচ্ছেন আপনি?
জানি না কি আনন্দ সাহেব আফসোস হচ্ছে কিনা।
কতটা আশা রেখেছিলেন আর কতটা মানুষ পূরণ করছে?
আমরা এতটা আশা রাখিনি, আমরা এতটা আশা রাখিনি। আজকে আমাদের বক্স অফিসে মানে স্টার পেয়ে গেছি অন, মানে বক্স অফিসে দেখতে পাবেন স্টার চলে এসেছে আমাদের সিনেমাতে।
তো এই যে প্রথম সিনেমাতে এত চাঞ্চল্য, নতুন নায়ক নায়িকা, অচেনা মুখ নিয়ে কিভাবে সম্ভব এটা?
সফলতা, নতুন নায়িকা, এই নতুন নায়িকা নিয়ে কাজ করতে যা যেভাবে যেটা হয়েছে আমরা কাজ করেছি, কিন্তু রিলিজ করা নতুন নায়িকা নিয়ে কী যে কষ্ট, সেই অভিজ্ঞতা আমি প্রচণ্ড পেয়েছি। তবে এখন সেই অভিজ্ঞতা যে কষ্টটা পেয়েছি সেই কষ্টটা কিন্তু ভুলে যাচ্ছি, কারণ এই নতুন ফেস নিয়ে রিলিজ করা খুব টাফ। আপনার সিনেমা কে দেখবে, আপনার সিনেমার আর্টিস্ট কো, এই আপনাকে প্রশ্ন করেছে। আমি তো খুব ভীষণই গর্ববোধ করছি যে আমাদের মতো ছেলে যে এত এত একটা ইন্ডাস্ট্রিকে এত বড় একটা সুন্দর উপহার দিতে পেরেছে এই কাহিনিটা বা সিনেমাটা, তার জন্য আমি প্রচণ্ড প্রচণ্ড আফসোস একদম।
কলকাতা বা বিভিন্ন জায়গায় এই সিনেমা চলছে, তো কেমন সাড়া পাচ্ছে?
ভীষণ ভালো সাড়া পাচ্ছি, কারণ যেখানে যাচ্ছি সেখানে হাউসফুল। যেমন বহরমপুরে হাউসফুল, কলকাতাতে হাউসফুল এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন বিভিন্ন হলে হাউসফুল।
দিনেও এই
খুব ভালো লাগছে যে মানুষজন হলে সিনেমা দেখতে যাচ্ছে, বাংলা সিনেমা এখনও বেঁচে আছে, বাংলা সিনেমা অনেকে দেখছে। আমি ধন্যবাদ জানাবো ফুলকি এন্টারটেনমেন্টকে, কারণ ফুলকির এন্টারটেনমেন্টের আজকের প্রযোজনায় যে সিনেমা তুই কি আমার সারা রাজ্যব্যাপী চলছে, বিভিন্ন জায়গায় ভালো ফলাফল হচ্ছে। আশা করি আগামী দিন আরও বাড়বে, যে হারে মানে মানুষের মনে গেঁথেছে এমনটাই বুঝতে পারা যাচ্ছে। আজকে আমরা নিজে দেখলাম বহরমপুরে, খুব ভালো লেগেছে।
কিছুদিন আগে বাংলা সিনেমা হারিয়ে গিয়েছিল, সেই সিনেমাকে আপনারা আবার নতুনভাবে জাগ্রত করছেন।
না, বাংলা সিনেমা কখনো হারায়নি, অনেক সময়
কিন্তু মানুষের মধ্যে অনেক প্রবণতা কমে গিয়েছিল বাংলা সিনেমা দেখার, তা আপনারা নতুনভাবে আবার সাড়া ফেলেছেন, তো এখন কি বলবেন এই বিষয়ে?
ভালো লাগছে, আরও আসুক, মানুষ বাংলা সিনেমা দেখুক, বাংলা শিল্প আবার আসবে, আবার আসবে।
কি মনে হচ্ছে আবার সিনেমা জগৎটা কি উঠবে?